আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আসুন, ভিডিও শুরু করার আগে যেনারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা জানব যে এজিদ কেমন ছিল। এজিদ ইবনে মুআবিয়া ছিলেন ইসলামী ইতিহাসে একটি বিতর্কিত ব্যক্তি, যিনি সাতশত আশি সালে উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। তার শাসনকাল ছয়শত আশি থেকে ছয়শত তিরাশি খ্রিস্টাব্দে মুসলিমদের মধ্যে বিভেদ ও সংঘাত সৃষ্টি করে, বিশেষত কারবালার মর্মান্তিক ঘটনার কারণে। এজিদের চরিত্র, প্রশাসন ও শাসন নীতি। এজিদের শাসনকাল সাধারণত কঠোর এবং স্বৈরতান্ত্রিক হিসেবে বিবেচিত হয়। তিনি ক্ষমতায় আসার পর নিজেকে খলিফা ঘোষণা করেন, যা অনেক মুসলিম, বিশেষত হোসাইন ইবনে আলী ও তার সমর্থকদের দ্বারা গ্রহণযোগ্য ছিল না। ধর্মীয় ও নৈতিকতা। এজিদকে প্রায় ভোগবিলাস, নৈতিক অবক্ষয় এবং ইসলামী মূল্যবোধের পরিপন্থী কর্মকাণ্ডের জন্য সমালোচনা করা। কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক। এটি ঘটে ছয়শত আশি খ্রিস্টাব্দের দশই মহরমে আশুরার দিনে, বর্তমান ইরাকের কারবালা প্রান্ত। মূল ঘটনা, হোসাইন ইবনে আলী, তিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দৌহিত্র এবং ইসলামের চতুর্থ খলিফা, আলী ইবনে আবু তালিবের পুত্র। হোসাইন এজিদের খিলাফত মেনে নিতে অস্বীকার করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। কারবালার যুদ্ধে অংশগ্রহণ। হোসাইন ও তার সঙ্গী মাত্র বাহাত্তর জন মিলে এজিদের বিশাল বাহিনী প্রায় চার হাজার এর বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধ শেষে হোসাইন সহ তার তার বেশি যুদ্ধ শেষে হোসাইন ও তার বেশিরভাগ সঙ্গী শহীদ হন এবং পরিবারের সদস্যরা বন্দী হন। এজিদ এমন একটি মানুষ ছিলেন, তিনি মানুষ ছিলেন বটে, কিন্তু তার ভিতরে কোনো মানুষত্ব ছিল না। কর্ম তার করা উচিত, সেই কাজগুলি তিনি আঞ্জাম দিতেন না, সেই কাজগুলি থেকে তিনি বিরত থাকতেন। ইসলামের শরীয়তে যেই সমস্ত কিছু করানোর হুকুম দেওয়া হয়েছে, সেই সমস্ত কিছু এজিদ পালন করেননি। এজিদ হোসাইন ও তার সঙ্গীদের প্রতি অনেক খারাপ ব্যবহার করেছেন। তিনি এতটাই খারাপ ছিলেন, এতটাই খারাপ ছিলেন যা বলে বোঝানো যাবে না।
তিনি এমন একজন মানুষ ছিলেন, তিনার হাতে যখন খেলাফত আসে তখন তিনি সেই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।